স্যার হয়তো অনেক জ্ঞান গর্ভের মতো আলোচনা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এগুলো কিছুই বলবো না, আমি তোমাদের সামনে কয়েকটা ঘটনা তুলে ধরবো। হ্যাঁ, বাইবেলের ভিতরে, পবিত্র বাইবেল, তোমরা সব বাইবেলের নাম শুনছো না? বাইবেলের ভিতরে লূকের একটা কথা হচ্ছে এমন যে তোমরা প্রতারণা করো না, মানুষের হক নষ্ট করো না। এটা বাইবেলের কথা। এখন পৃথিবীতে সবচেয়ে ঘৃণিত ওই ব্যক্তি যে প্রতারণা করে। প্রতারণা কিভাবে? আমি তোমাকে এখন একটা কথা বললাম, তুমি নিচে গিয়ে কাউকে বলে দিলে এবং সেখানে তুমি ডিপার্টমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলে। এখন মূল ঘটনা কি দাঁড়ালো? তুমি আলটিমেটলি কিছুই করতে পারবে না, এবং বিশ্বের এই ঐতিহাসিক প্রতারকরাও কিছুই করতে পারে না। কিভাবে? ঐতিহাসিকভাবে আমি বিশ্লেষণ করি। আমি যদি প্রথমে ধরি রোমান সাম্রাজ্যের কথা, রোমান সম্রাট ছিল জুলিয়াস সিজার। তার নামে একটা উপন্যাসও আছে, জুলিয়াস সিজারের। এই জুলিয়াস সিজারকে তেরো জন লোক হত্যা করছিল। এই তেরো জন লোক হচ্ছে তার খুব কাছের বন্ধু। তার মধ্যে একজন ছিল ব্রুটাস। মৃত্যুর সময় ব্রুটাসকে তার সামনে দেখে জুলিয়াস সিজার বলেছিল, ব্রুটাস তুমিও। কিন্তু এই ব্রুটাসের পরিণত হয়েছিল ইতিহাসের আরো ভয়াবহ নির্মম। সেও কোনো ক্ষমতায় আসতে পারে না, কিছুই করতে পারে না। তোমরা সবাই সিরাজউদ্দৌলা মীরজাফরের ঘটনা শোনো, শুনছো না? নাইনটিন সিক্সটি ফাইভে যখন, সরি নাইনটিন সিক্সটি ফাইভ বলতেছি, পলাশির যুদ্ধের মাত্র তিন বছরের মধ্যে পতন হয়েছে কার? মীরজাফরের পতন হয়েছে। সে তার কারণে আমাদের এই বাংলার সূর্য দুইশো বছর জন্য অস্তমিত হয়েছিল না? অস্তমিত হয়েছিল, কিন্তু সে কিছুই করতে পারে নাই। পরে তার দিকে লর্ড ক্লাইভ বলেছিল, তোমাকে দেখে মনে হয় তুমি বাংলার দাস, কখনো রাজা না। যে প্রতারক সে কখনো কি করতে পারবে না, উন্নতি করতে পারবে না, এটাই স্বাভাবিক। তোমার সব বিভীষণের প্রতি মেঘনাদ পড়ছো, পড়ছো না? এখন ডিপার্টমেন্ট থেকে কেউ বিভীষণের প্রতি মেঘনাদ হলো না। আমি বারবার একটা কথাই বলি, অন্য ডিপার্টমেন্টে একটা কালচার চালু আছে, এখান থেকে পাশ করার পর after completing the graduation there are no room for seeing, কেউ কারোর সাথে দেখা করার জন্য কোনো সুযোগ নেই। কিন্তু ল ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট প্রতিদিন দেখা হবে, হয়তো কোনো কোর্টের বারান্দায় অথবা জাজ কোর্টে। তো তুমি আজকে যার সাথে খারাপ ব্যবহার করবা, আলটিমেটলি তাকে তুমি ক্ষতি করবা। তুমি এটা মনে রাখো, হার কুত্তা কা দিন আয়েগা।
অবশ্যই স্যার, অবশ্যই।
তো এমন যেন না হয় তোমার কারণে অন্য কারো ক্ষতি হবে, বা তোমার কারণে ডিপার্টমেন্টের একটা বিধ্বংসী ক্ষতি হবে। আমরা অবাক হয়ে যাচ্ছি, গতকাল আমরা এখান থেকে যা আলোচনা করেছিলাম সেটা অন্য ডিপার্টমেন্টের নিচে চলে গেছে, কিভাবে গেল? এখন ডিভিশন তোমাদের মধ্যেই, তোমাদের উচিত হচ্ছে এই ডিভিশনদের আগে ধরা, পরে এদের বিচার তোমাদের করা। আর একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি, ডিপার্টমেন্টে তোমরা যখন ভর্তি হয়েছো, এর মানে এই এখানে সবাই তোমার সাথে কানেক্টেড, টিচার স্টুডেন্ট সবাই, কেউ তোমার শত্রু না। হয়তো অনেক কারণে আমরা হচ্ছে কি করে থাকি, তোমাকে হচ্ছে নকল ধরি বা একটু অভদ্র ভাষায় বলি, এভাবে কেন চলতেছো, এটা তোমাদের কাছে খারাপ লাগতে পারে, এখন খারাপ লাগবে, এটা স্বাভাবিক।
কিন্তু আলটিমেটলি দিন শেষে এটা তোমাদের জন্য ভালো হবে, বুঝতে পেরেছো? সূরা আরাফের একটা আয়াত আছে এমন, নিশ্চয়ই মানুষের হক নষ্ট করো না। তো আমি আশা করবো তোমরা কারো হক নষ্ট করবা না, এবং গুপ্ত বলে পৃথিবীতে কিছু নয়, সব প্রকাশ করো। তুমি ভিতরে ভিতরে রাজনীতি করবা তোমার ডিপার্টমেন্টের বন্ধুদের সাথে, এটা কিন্তু হবে না। কথা বুঝতে পেরেছো? এই যে গুপ্ত রাজনীতি, গুপ্ত সংস্কৃতি, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। না, আমি কোনো আলটিমেটলি কোনো দলকে বলছি না। আমার কাছে ছাত্র শিবিরের একটা ছেলে যেমন, ছাত্র দলের যেমন একটা, ছাত্রলীগ, সব আমার কাছে ছাত্র। এখানে আমি রাজনীতি করতে আসি নাই বা মাস্তানিও করতে আসি নাই। তোমাদের প্রতি হচ্ছে আমার একটা আর্নেস্ট ডিজায়ার থাকবে, তোমরা কেউ রাজনৈতিক বিভাজনে ডিপার্টমেন্ট, টিচার অথবা ব্যক্তিগত কারো ক্ষতি করবা না, কারণ আলটিমেটলি আমাদের আবার দেখা হবে এবং দেখা হবে বিজয় ইনশাল্লাহ।